জনজাতি কল্যাণ দপ্তরে মেধাবৃত্তি নিয়ে বেজায় খাপ্পা TRIPURA স্টুডেন্টস ফেডারেশন। বৃত্তি প্রদান নিয়ে চলছে জটিলতা, হেনস্থার শিকার হচ্ছেন মেধাবী জনজাতি পড়ুয়ারা, এমনই অভিযোগ নিয়ে সোচ্চার টিএসএফ। আজ এর বিহিত চাইতে সংশ্লিষ্ট দপ্তরের অধিকর্তার সঙ্গে দেখা করেন ওই সংগঠনের এক প্রতিনিধি দল। বাইরের রাজ্যে গিয়ে পড়ুয়াদের পড়াশোনা করতে যে আর্থিক জটিল পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে তা নিয়ে দপ্তর নীরব কেন, এই প্রশ্ন নিয়েই অধিকর্তার দরবারে হাজির হয়েছিল টিএসএফ এর প্রতিনিধিরা। জটিলতা শীঘ্রই কেটে যাবে এমনই আশ্বাস দেন অধিকর্তা শুভাশিস দাস। কি বক্তব্য টিএসএফ প্রতিনিধি দলের?
কলেজ অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম কলেজ বহিরাজ্যে যারা বিএড ডিএলএড কোর্স করছে, ম্যাক্সিমাম কলেজেই এই ইস্যুটা ফেস করেছে। এখনও টোয়েন্টি থার্টি পার্সেন্ট মতো স্টুডেন্টস এখনও পায়নি। তো এই ইস্যুটা ম্যাক্সিমাম কলেজে হচ্ছে, এখানে কোনো স্পেসিফিক কলেজ নেই।
আগামীতে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আজকে আমরা ডিপার্টমেন্টের সাথে ফুললি কোঅপারেট করেছি, আমরা আলোচনা করেছি এবং ডিপার্টমেন্ট আমাদেরকে এসিওর করেছে, আমরা মেনে নিয়েছি। এবং আগামী দিন যদি আমাদের স্টুডেন্টস যদি কোনো প্রবলেম ফেস করে ওদের পড়াশোনার ক্ষেত্রে, এক্সামে বসার ক্ষেত্রে হোক, স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে হোক, যদি এই ধরনের কোনো ইস্যু যদি আসে, আমরা আজকে থেকে আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। প্রয়োজনে আমরা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমরা তালা দেবো।